আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি ভিডিও নিয়ে স্বপ্ন বেবি মার্ট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সে। তো ওনাদের এখানে কি কি পাবেন? বাচ্চাদের ভালো বালিশ সেট পাবেন উন্নত মানের। তারপরে পাবেন ওয়াকার, টিস্যু পাবেন বাচ্চাদের, বেবি বাথটাব, জুতা, বল হাউস আছে, বেস্ট পাম্প, ইলেকট্রিক এবং ম্যানুয়াল বেস্ট পাম্প, বাচ্চাদের রকার এবং চায়না খুব উন্নত মানের পটি আছে আমাদের,
না, ওই ছিঁড়া টাকা
উন্নত মানের পটি,
না বদলাইছি বলতে চুন আর চিনি দিয়ে লাগাইছি, লাগাইয়া লাগাইছি দোকান থেকে।
বাচ্চাদের মশারি এবং বেবি ডায়পার, যত ধরনের আছে সবই আমাদের কাছে আছে, ওনাদের কাছে আছে।
দেখলো, দেখা বুঝতে পারিনি।
তো এই যে দেখেন ফিডারের কালেকশন, বেবি অলিভ অয়েল
চিনি আর গলায় যে একটা আঠা হয়ে যাবে।
এবং feeder wash,
এত আঠা আমার আব্বু থেকে শিখছি।
fabric wash, baby চুষনি,
এত আঠা লাগে। কি লাগে আপু দেখেন, বেবিতে কিছু লাগলে
এখানে অ্যাভেন্টের ফিডার আছে,
হোলসেল প্রাইসে পাবেন।
খুব চমৎকার কিছু বেবিদের শাওয়ার মগ আছে, বেবি ইউরিন অ্যালার্ম এবং আছে ওনাদের কাছে বেবিদের।
ভাই তার পাশেরটা 128।